পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকটিয়া বলরামপুর গ্রামীণ মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে তমলুক লোকসভায় কে প্রার্থী হবেন তা নিয়ে কোনো মন্তব্য করেননি দিব্যেন্দু অধিকারী। অরাজনৈতিক মঞ্চে এসে নিজের কাজের ত্রুটি স্বীকার করলেন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তিনি বলেন, নন্দীগ্রাম এখনও সুবিচার পায়নি, বর্তমান সরকার তাও করতে পারেনি। আমার মেয়াদ শেষ হতে যায়, তাই কাজের পর্যালোচনা করার সময়। এবার লোকসভা নির্বাচনে আমি প্রার্থী হচ্ছি না, তবে কিছু চমক থাকলেও থাকতে পারে। দল সিদ্ধান্ত নেবে কে কোথায় দাঁড়াবে। কাঁথিতে আমার ভাই সৌমেন্দু অধিকারী দাঁড়িয়েছে, আমি অবশ্যই তার হয়ে প্রচার করব। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বলেন, তিনি এখনো বিচারপতি, তিনি পদত্যাগ করার পর মন্তব্য করা উচিত। কোন দলে যোগদান করবে এটা তার বিষয়, তিনি বলতে পারবেন।
কে করবে?
বিজেপির পক্ষ থেকেও করা হয়নি, তৃণমূলের পক্ষ থেকেও করা হয়নি।
কেউ না কেউ তো হবে,
চমক কিছু থাকছে তমলুক লোকসভার জন্য?
থাকলেও থাকতে পারে।
আপনি কি পুনরায় হচ্ছেন লোকসভা?
হ্যাঁ,
আপনি কি পুনরায় লোকসভার প্রার্থী হচ্ছেন?
আপাতত দৃষ্টিতে নয়।
দাদা, একটাই প্রশ্ন যে একটা জল্পনা ছিল যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এখানে দাঁড়াচ্ছেন, একটা জল্পনা ছিল, এবং এবং আজকে জাস্টিস পদত্যাগ করছেন, কি বলবেন?
জাস্টিস এমনটা তিনি জানিয়েছেন।
তিনি কলকাতা মহামান্য উচ্চ আদালতের বিচারপতি, আজকেও তিনি বিচারপতি, আগামীকালও তিনি বিচারপতি থাকবেন।
তিনি কি তমলুকের সম্ভাব্য?
তিনি বলেছেন মঙ্গলবার তার পদত্যাগের পরে তিনি তার রাজনৈতিক অবস্থান বা তার যে অবস্থান তিনি ব্যাখ্যা করবেন। আর আমি একজন সাংসদ হিসেবে কোনো বিচারপতিকে নিয়ে মন্তব্য করার ধৃষ্টতা আমার নেই,
হাজারেরও
তমলুক থেকে প্রার্থী হতে পারছে পারে বলে এমনটাও
আমার কাছে কোনো খবর নেই।
হাজার হাজার হাজারো চাকরিজীবী তারা জাস্টিস গাঙ্গুলির উপর ভরসা করেছিলেন যে তাদের পাশে দাঁড়ানোর অন্তত একটা মাত্র মানুষ ছিল, তারা ভরসা করেছিল। আজকে গাঙ্গুলি যখন জাস্টিস গাঙ্গুলি যখন পদত্যাগ কথা ঘোষণা করলেন, সে চাকরি প্রার্থীরা।
কেন এর আগেও তো উনি টিভিতে ইন্টারভিউ দেওয়ার পরে বিতর্ক তৈরি হয়েছিল, কেউ বলেছিল তার বিচারকের বিচারকের ওখান থেকে সরিয়ে দেওয়া উচিত। তো জাস্টিস গাঙ্গুলি তার তো সেই জায়গায় তিনি অনড় ছিলেন।
হ্যাঁ ঠিক।
অতএব আমি মনে করি তিনি যা জাজমেন্ট দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে ন্যায় বিচার মানুষ পেয়েছে, প্রত্যাশা মানুষের থাকে। এবং আগামী দিনে তিনি যদি অন্য কোনো সিদ্ধান্ত নেন, আমি জানি না তিনি কী সিদ্ধান্ত নেবেন, তিনি সমাজসেবা করবেন কি রাজনীতি করবেন বা কি অন্য কোনো জগতে যাবেন, সেটা ওনার ওনার প্রেরোগেটিভ। উনি আমার কাছে এ ধরনের কোনো, আমি তো এখনও বলছি still he is the honourable chief justice of Kolkata High Court,
বিজেপি থেকে যোগদান করবেন?
Kanthi
I can't make any comments.
Kanthi কাঁথি থেকে আপনার ছোট ভাইকে
আপনার ভাইকে প্রার্থী করা হয়েছে, কি বলবেন
হ্যাঁ,
সৌমেন্দুকে প্রার্থী করেছে, আপনি কি প্রচারে থাকছেন?
নিশ্চিত থাকবো, গতকালও বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো।
দাদা,
দাদা? আপনাকে কি কোথাও প্রার্থী করা হচ্ছে এরকম কিছু?
দেখুন, এই ধরনের প্রশ্নের উত্তর তারাই দিতে পারবেন যারা প্রার্থী নির্বাচন করেন। অতএব আমি মনে করি না আমার প্রার্থী হওয়া না হওয়া নিয়ে কোনো বিতর্ক আছে, ঠিক আছে?
দাদা, আপনি যেহেতু একজন জনপ্রতিনিধি, যেহেতু আপনি একজন জনপ্রতিনিধি, আপনি কি চাইবেন যে জাস্টিস গাঙ্গুলি তিনি পদত্যাগ করার আগে অন্তত চাকরি প্রার্থীদের জন্য এমন কিছু করে যাক তারা ভরসা পাবে?
আবার আপনাকে বলছি, তিনি কি করবেন, তিনি এখন স্টিল উনি আজকের দিনে এই মুহূর্তে একটু আগেও উনি নিজে বলেছেন তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি। অতএব মহামান্য বিচারপতি যতক্ষণ তার চেয়ারে থাকবেন, তিনি যতক্ষণ না তার পদত্যাগপত্র দিচ্ছেন এবং তা গৃহীত হচ্ছে, তার আগে একজন সাংসদ হিসেবে আমি কোনো মন্তব্য করব না।
দাদা দাদা
দাদা, আপনি আজকে বললেন নন্দীগ্রাম এখনো সুবিচার পায়নি, কি বলবেন?
হ্যাঁ, এখনও সুবিচার পাইনি, এখনও বহু মানুষ চাকরি পায়নি, তাদের ক্ষোভ আছে।
আর তমলুকের মানুষের যে আপনার প্রতি প্রত্যাশা, আগের যেহেতু সাংসদ ছিলেন, আপনি বলছেন যে দল সিদ্ধান্ত নেবে,
সাধারণ একজন কর্মী হিসেবে, সাধারণ একজন মানুষ হিসেবেও সে প্রত্যাশা পূরণ করা যায় যদি সেই মানসিকতা আমার থাকে।
আপনি কি সে কাজটা করে যাবেন পরবর্তী?
অবশ্যই।
আপনি আজকে বললেন নন্দীগ্রাম এখনো সুবিচার পায়নি, কি বলবেন?
হ্যাঁ, এখনও সুবিচার পাইনি, এখনও বহু মানুষ চাকরি পায়নি, তাদের ক্ষোভ আছে।
আর তমলুকের মানুষের যে আপনার প্রতি প্রত্যাশা, আগের যেহেতু সাংসদ ছিলেন, আপনি বলছেন যে দল সিদ্ধান্ত নেবে,
সাধারণ একজন কর্মী হিসেবে, সাধারণ একজন মানুষ হিসেবেও সে প্রত্যাশা পূরণ করা যায় যদি সেই মানসিকতা আমার থাকে।
আপনি কি সে কাজটা করে যাবেন পরবর্তীকালে?
অবশ্যই করে যাব, অবশ্যই। দুগ্ধপোষ্য শিশু সম্পর্কে কোনো মন্তব্য করি না।
সাংসদ সাংসদ কান্ত মজুমদারের দুর্ঘটনা কবলে পড়েছেন, কি বলবেন?
কখন?
কৃষ্ণনগরে কনভয় তার দুর্ঘটনা কবলে।
কিছুক্ষণ আগে।
ওহো, নিশ্চিত তার দ্রুত আরোগ্য লাভ করুক কামনা করবো ঈশ্বরের কাছে। আমি ব্যক্তিগতভাবে এক্ষুনি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
দাদা, একটা প্রশ্ন, শিশিরবাবু বলেছিলেন গতকালকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন যে যেদিনকে শুভেন্দুবাবু বিজেপি জয়েন করেছিলেন সেদিনকে আমি এবং আমার পুরো বাড়ি, পুরো পরিবারই নরেন্দ্র মোদীর পাশে রয়েছি। আপনি কি এই কথা মান্য?
হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী এত বড় কাজ করেছেন, দেশকে একটা সুধারের পথে নিয়ে এসছেন, দেশে আজকে ভারতবর্ষকে বিশ্ব একবারে দরবারে পৌঁছে দিয়েছেন, বিশ্বে চাঁদে চলে গেছি আমরা, সূর্যের দিকে এগোচ্ছি, এর থেকে আর বেশি কি চান আপনারা?
লোকসভা প্রচারের ক্ষেত্রে আপনাকে কি নরেন্দ্র মোদীর পাশে পাওয়া যেতে পারে?
ভবিষ্যৎ বলবে,
দাদা, সাত তারিখে কি কোনো চমক থাকছে?
ভবিষ্যৎ বলবে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী আসছেন তমলুকে।
দুটো দিন তো, আর দুটো দিন, তিনটে রাত্রি।
দাদা, মুখ্যমন্ত্রী কালকে জেলায় আসছেন।
দাদা, কালকে আসছেন মুখ্যমন্ত্রী, বেশ কিছু জনমুখী প্রকল্পের উদ্বোধন করবেন।
হ্যাঁ,
লোকসভা ভোটের আগে এটা কি একটা চমক?
আমাকে আড়াই বছর ডাকে না, আর আমিও যাই না। উনি কি জনমুখী করবেন না করবেন ওনাকেই জিজ্ঞেস করবেন উনি।
আরেকটা প্রশ্ন দাদা, দেখা গিয়েছে বিডিওদের নির্দেশ দিয়েছে যে সভাতে
আরে এরাই তো পঞ্চায়েতে ডাকাতি করেছে বিডিওরা, এরা পঞ্চায়েতে ডাকাতি করেছে, এখন লুকিয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। বাঁচান আমাদের। নির্বাচন কমিশনার নির্বাচন করবে, কেন্দ্র দেখেছেন কোনো দিন এর আগে নির্বাচন ঘোষণা হওয়ার আগে কেন্দ্রের বাহিনী কোনো রাজ্যে যায়? পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে কাশ্মীরের থেকেও বেশি, মণিপুরের থেকেও বেশি প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হয়েছে। হ্যাঁ,
দাদা, কালকে চারশো ছাব্বিশখানা বাস অ্যালট করা হচ্ছে জেলা প্রশাসনের তরফ থেকে, তাদের টার্গেট একুশ হাজার তিনশো লোককে নিয়ে আসা।
ওই জেলা শাসক বলতে পারবে, ও তো অন্য লোকের বিল মেটাতে পারছে না, কার কার ধরে ধরে কী কী ধরে ধরে কীভাবে বাস নিয়ে আসবে সেই জানে। এই কায়দা তো অভ্যস্ত এরা, ও ট্রেন্ড, খুব ভালো ভালো জেলা শাসক।